সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ৮ সে.মি. হলে এর উচ্চতা কত? অনেক কঠিন প্রশ্ন ভাইয়া, 2-3 মিনিট সময় লেগে যাবে, তাই তো? 5 সেকেন্ড সময় হবে। আমি এইটা টেকনিক শিখাই দিচ্ছি, মাত্র 5 সেকেন্ডে তুমি সমাধান করে ফেলতে পারবা। সমবাহু ত্রিভুজের উচ্চতা মানেই হচ্ছে গিয়ে তার মধ্যমা, মধ্যমা, উচ্চতা মানেই হচ্ছে মধ্যমা। আর এই মধ্যমা বের করার সূত্র হচ্ছে a√3 divided by 2। উচ্চতা বা মধ্যমা দুইটাই একই জিনিস, এটা বের করার সূত্র হচ্ছে a√3 divided by 2। এখন যদি মানগুলো বসাই দাও, এ মানে বাহুর দৈর্ঘ্য, এই যে আমাদের প্রশ্নে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 8, √3 ডিভাইডেড বাই 2, কাটাকাটি করো, 2 দ্বারা 8কে কাটলে 4 √3। সঠিক অ্যান্সার কি আছে অপশানে? খ নাম্বার। শেষ। টেকনিকটা কেমন ছিল? তুমি যদি এই টেকনিকগুলো শিখতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ইনশাল্লাহ ম্যাথের প্রতিটা অধ্যায়ের এইভাবে শর্টকাট টেকনিকের মাধ্যমে খুবই অল্প সময়ের মধ্যে এমসিকিউ সমাধান করতে পারবা। তাহলে তুমি পরীক্ষার হলে মাত্র অল্প সময়ে ম্যাথের এমসিকিউগুলোর সমাধান খুবই ইজিলি করতে পারবা।